তোমরা কি এমন কোন কার্টুন শোয়ের নাম শুনেছ যেটা পৃথিবীর ভবিষ্যৎ বলে দেয়?
The Simpsons tap into something far beyond our understanding.
আমেরিকার জনপ্রিয় animated TV show the Simpsons অনেকদিন ধরেই তাদের কাহিনীর মাধ্যমে বিভিন্ন ঘটনার পূর্বাভাস দেওয়ার জন্য পরিচিত। অনেক ভক্ত দাবি করেন যে এই শো নাকি ভবিষ্যৎবাণী করে। তবে সত্যি কি এটি পূর্বাভাস দেয় নাকি আকস্মিক একটি ঘটনা? আসুন দ্য সিম্পসন্সের কিছু বিখ্যাত ভবিষ্যৎবাণী সম্পর্কে জেনে নিই। ২০০০ সালের একটি পর্বে দেখানো হয় ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন, আর সত্যি ২০১৬ সালে তিনি হলেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে ১৯৯৮ সালে দেখানো হয়েছিল ডিজনির 20th সেঞ্চুরির ফক্স কিনে নেবে, আর ঠিক ২০১৭ সালে এটাই বাস্তবে ঘটে গেল। এটা কিভাবে সম্ভব? এরপর একটা পর্বে দেখানো হয় জাপান থেকে ওসাকা ফ্লু নামে এক ভাইরাস ছড়িয়ে পড়ছে।
COVID-19, the disease that defined our lives in 2020.
২০২০ সালে আমরা corona virus মহামারী দেখলাম, এটাও কি ভবিষ্যৎবাণী?
2020 is now the deadliest.
এছাড়া ২০১১ সালে the Simpsons দেখালো এক ভার্চুয়াল দুনিয়া, যেখানে মানুষ ডিজিটালভাবে মিশছে। ঠিক যেমন ২০২১ সালে ফেসবুক ঘোষণা করে দিল তাদের মেটাভার্সের পরিকল্পনা। এক পর্বে দেখানো হয় রাশিয়ার সেনারা ইউক্রেন দখল করছে। ২০২২ সালে ঠিক সেটাই ঘটল। তাহলে কি simpsons আসলেই ভবিষ্যৎ দেখে? অনেকেই বিশ্বাস করেন যে এই শোয়ের লেখকরা অত্যন্ত বুদ্ধিমান এবং ভবিষ্যতের প্রবণতাগুলোকে খুব ভালোভাবে বোঝেন। তবে কিছু ভবিষ্যৎবাণী আকস্মিক হতে পারে। আপনার মতামত কি? The Simpsons কি সত্যি ভবিষ্যৎ প্রেডিক্ট করে, নাকি সত্যিই এগুলি একটি নিছক ঘটনা?